রেডি? আসো। এখান থেকে আমাদের তিন্দুপাড়া যাইতে মানে আমি ব্লগগুলোতে দেখছি যে 2 ঘন্টা লাগে, 2.5 ঘন্টা লাগে। এখন আমাদের কতটুকু লাগবে এটা আমি জানি না, ঠিক আছে? তো দেখা যাক, তিন্দুপাড়া পৌঁছে পরেও একটা ভিডিও দিব। জীবনে প্রথম পাহাড় ট্রেকিংয়ে আসছি, তবে এবার নিয়ে। হ্যাঁ, আল্লাহ সবারই সুস্থ রাখুক, জানি ভালোভাবে বাড়িতে ফিরে যেতে পারি আসলে। আর এদিকে যাদের শ্বাসকষ্ট তারা অবশ্যই আসবেন না, এদিকে আসলে বিপদ। হ্যাঁ, ওজন বেশি যাদের তারাও আসবেন না, তাহলে অবস্থা ভয়াবহ হয়ে যাব। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। এখান থেকে আবার কাঁচা রাস্তা শেষ, এই মাঝখানে রোডটার জন্য তিন্দুতে বাইক নিয়ে আসতে পারলাম না। এখান থেকে আবার পুরাটা পাকা। আর এখানে দেখো ভিউটা অস্থির আকাশ। এগিয়ে এসো। ওহ মাই গড। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এদিকে আসো, এই যে পাড়াটা দেখাও, এটা হচ্ছে আবুয়া পাড়া। এটা আবুয়া পাড়া। হ্যাঁ, চাইলে এখানেও রাত থাকা যায়, পার পার্সন 200 টাকা করে। হ্যাঁ, পার পার্সন 200 টাকা, এখানেও থাকা যায়। হ্যাঁ, এটা আবুয়া পাড়া। আর আমরা টোটালি এই রুট ধরে আমরা সেই যে পাড়া দেখা যাচ্ছে ওইখানে যাব, এই যে এখানে। তো ঠিক আছে, যাই চলেন।